আসসালামু আলাইকুম। আজ আমি ইলিশ মাছ দিয়ে কচুর লতি রান্না করে দেখাবো। এভাবে কচুর লতি রান্না করে দেখবেন এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি কচুর লতি কেটে পরিষ্কার করে নিয়েছি আর এখানে আমি চার টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। হাত দিয়ে মশলার সাথে মাছটা ভালোভাবে মেখে নিতে হবে। মাছ মাখানো হয়ে গেছে, এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, এবার অপর পাশেও এমন করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলেই এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে আদা, রসুন, জিরে বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। পানির সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা কচুর লতিগুলো দিয়ে দেব। মশলার সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার এর মধ্যে পানি দিয়ে দেব। আবারও সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকানো পর্যন্ত রান্না করে নেব। আমি তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। পানি অনেকটা শুকিয়ে এসেছে, এই পর্যায়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার ইলিশ মাছ দিয়ে লতির রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। যে খায় না সেও বারবার চেয়ে খাবে। ধন্যবাদ সবাইকে।